সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের আমলে ভারতের সঙ্গে বেশ কিছু অসম চুক্তি হয়েছিল, এরকম কথাবার্তা Bangladesh এ ব্যাপক আকারে চলমান রয়েছে। আওয়ামী লীগের পতনের পর যখন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়, এরপরে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ উঠতে শুরু করে যে আওয়ামী লীগের আমলে যে অসম চুক্তিগুলো হয়েছে সেই চুক্তিগুলো যেন বাতিল করে বা সেই চুক্তিগুলো যেন পর্যালোচনা করে। সর্বশেষ আমরা জানতে পারলাম ভারতের সঙ্গে আওয়ামী লীগের আমলে হওয়া দশটি চুক্তি বাতিল করেছে এবং উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটি স্ট্যাটাসে তিনি এই কথাটি জানিয়েছেন এবং কি কি চুক্তি সেগুলো তিনি উল্লেখ করেছেন। যদিও পররাষ্ট্র মন্ত্রণালয় এটা নিয়ে স্পষ্ট করে কিছু জানাননি, হয়তো আগামী দু একদিনের মধ্যে জানাবেন। তবে এখন পর্যন্ত আমরা জানি ভারতের সঙ্গে দশটি চুক্তি বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার, যেটা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন। এবং যে দশটি চুক্তি বাতিল করেছে Bangladesher পক্ষ থেকে বা Bangladesher সাইড থেকে, তার Bangladesh চাইলে তো নিয়ম নীতির মধ্যে বাতিল করতে পারে বা সেখান থেকে সরে আসতে পারে, এই ক্ষমতা Bangladesher রয়েছে। কিন্তু আমার আলোচনা সেখানে না, আমার আলোচনা অন্য জায়গায়। অন্তত চারটি চুক্তি রয়েছে, এর মধ্যে তিনটি চুক্তি Bangladesh স্থগিত করেছে, পুনর্বিবেচনা করবে এবং পুনর্মূল্যায়ন করবে, অর্থাৎ এই চুক্তি তিনটা নিয়ে ভারতের সঙ্গে আলাপ করে যাবে। যেখানে ভারতের সঙ্গে হওয়া দশটি চুক্তি এই অন্তর্বর্তীকালীন সরকার বাতিল করেছে, সেখানে যে তিনটি চুক্তি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার পুনর্বিবেচনা করবে এবং পুনর্মূল্যায়ন করবে, সেগুলো নিয়ে কি ভারত কথা বলবে কি না, বা ভারত সেগুলোর ক্ষেত্রে আমাদেরকে ছাড় দেবে কি না, এর জন্য জানা জরুরি হচ্ছে কোন চুক্তিগুলো বাতিল হয়েছে এবং কোন চুক্তিগুলো নিয়ে পুনর্বিবেচনা ও পুনর্মূল্যায়নের আলোচনা চলছে। আমি একটু বাতিল হওয়া চুক্তিগুলো নিয়ে একটু কথা বলি, যে সেগুলোর নামটা একটু একটু উল্লেখ করে। ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প, আমরা জানি Sheikh Hasina র আমলে আখাউড়া হয়ে এই প্রকল্পের কাজ চলমান ছিল, শেষ পর্যন্ত এটা নাকি সরকার বাতিল করেছে। আমরা এখন স্পষ্টত কনক্রিট কোনো তথ্য পাইনি, শুধুমাত্র একজন উপদেষ্টা এই তথ্যটি দিয়েছেন, আমরা আপাতত সেটাই জানি। অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ বাতিল, যেটা প্রথম ত্রিপুরা চট্টগ্রাম রেলপথ সংযোগ প্রকল্প, এটা দুই হাজার সতেরো সালে নেওয়া হয়েছে। অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ দুই হাজার আঠারো সালে নেওয়া হয়েছে। আশুগঞ্জ আগরতলা করিডোর দুই হাজার ষোলো সালে নেওয়া হয়েছে, যেটা বাতিল করা হয়েছে। ফেনী নদী ব্যবস্থাপনা প্রকল্পনা, ফেনী নদীর যে ব্যবস্থাপনা প্রকল্প প্রকল্প এটা দুই হাজার উনিশ সালে নেওয়া হয়ে নেওয়া হয়েছে। আমরা দেখলাম যেটা নিয়ে স্ট্যাটাস দিয়ে আবরার ফাহাদের হত্যাকাণ্ড পর্যন্ত ঘটেছে। বন্দর ব্যবহার সংক্রান্ত সড়ক ও নৌপথ উন্নয়ন চুক্তি, এটা দুই হাজার আঠারো সালে হয়েছে, এটাও বাতিল করা হয়েছে।
তারপরে Farakka সংক্রান্ত প্রকল্পে Bangladesh এর আর্থিক সহযোগিতার প্রস্তাব, এটা বাতিল করা হয়েছে। সিলেট শিলচর সিলেট শিলচর সংযোগ প্রকল্প দুই হাজার বিশ সালে হয়েছে, এটা বাতিল করা হয়েছে। পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি, এটা দুই হাজার উনিশ সালে হয়েছে, এটা বাতিল করা হয়েছে। ভারতীয় অর্থনৈতিক অঞ্চল মিরসরাই এবং মোংলাতে আইইজেড অর্থাৎ ইন্ডিয়ান ইকোনমিক জোন, যেটা দুই হাজার উনিশ সালে করা হয়েছিল, সেটা বাতিল করা হয়েছে। সর্বশেষ ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি জিআরএসি এর সঙ্গে টাগবোট চুক্তি, এটা দুই হাজার চব্বিশ সালে হয়েছে, এটা বাতিল করা হয়েছে। যে কয়েকটি চুক্তি, দুটি চুক্তি মূলত পুনর্বিবেচনার জন্য রাখা হয়েছে এবং পুনর্মূল্যায়নের জন্য রাখা হয়েছে, নবায়নের জন্য আলোচনায় রাখা হয়েছে, একটি চুক্তি স্থগিত রাখা হয়েছে। এর মধ্যে একটি চুক্তি আদানি পাওয়ার, আদানি বিদ্যুৎ আমদানি চুক্তি, আদানির থেকে যে বিদ্যুৎ আমদানি করে সেটা, সেই চুক্তিটি পুনর্বিবেচনায় রাখা হয়েছে। অর্থাৎ এটা নিয়ে তারা আরও আলোচনা করবে, এখানে হয়তো কিছু কাটছাট করে শেষ পর্যন্ত একটা এগ্রিমেন্টে থাকবে থেকে এই চুক্তিটা যেহেতু ওই আদানি থেকে যে বিদ্যুৎটা আসে সেই বিদ্যুৎটা আমাদের দরকার বিধায় হয়তো সেটা একটু বেশি দামে টামে হইলেও নিয়ে আসবে, কিন্তু এটা পুনর্বিবেচনা চলবে। কিন্তু গুরুত্বপূর্ণভাবে যে চুক্তিটি স্থগিত করেছে কুশিয়ারা পানি বন্টন প্রকল্প, এই চুক্তিটি স্থগিত করেছে। অর্থাৎ এই চুক্তিটি নিয়ে সরকার পরবর্তীতে মানে বাতিল করেনি, এই চুক্তিটি আপাতত স্থগিত করেছে, হয়তো এটা নিয়ে আলাপ আলোচনা করবে। আমি সেখানেও কথা বলবো না, আমি যেটা নিয়ে কথা বলবো Ganga পানি বন্টন চুক্তি, যেটা নবায়ন পুনর্বিবেচনার জন্য রেখেছে Bangladesh সরকার। আর একটা হলো Tista পানি বন্টন চুক্তি, সেটা যেটা বাস্তবায়নের জন্য আলোচনায় খুবই গুরুত্বপূর্ণ। Ganga পানি বন্টন, আমরা জানি এই গঙ্গার পানি বন্টন কিভাবে হবে, Bangladesh এর কোনো সরকার এই চুক্তিটি ভারতের সঙ্গে করতে পারেনি। সম্ভবত এরশাদ কিংবা বিএনপির আমলে একটা এমওইউ ও ইউ হয়েছে, যেটার মধ্য দিয়ে একটা দুই বছরের মধ্যে এক ধরনের সমঝোতা হয়েছে, যার মধ্য দিয়ে পানি বন্টন হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে Sheikh Hasina প্রথমবার যখন ক্ষমতায় আসে, আওয়ামী লীগ যখন প্রথমবার ক্ষমতায় আসে, তখন উনিশশো নব্বই সালের পর এরশাদের পতনের পর আওয়ামী লীগ যখন প্রথমবার ক্ষমতায় আসে, তখন ভারতের সঙ্গে এই চুক্তিটি করে তিরিশ বছরের জন্য। সেই চুক্তিটির মেয়াদ শেষ হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে। এই Ganga পানি বন্টন চুক্তিটি কি Bangladesh নতুন করে আবারও ভারতের সঙ্গে করতে পারবে কিনা, বা Sheikh Hasina বা আওয়ামী লীগ যেহেতু এখন রাজনৈতিক প্রেক্ষাপটে নাই, যে Bangladesh এ কেউ কোনো সরকার এই চুক্তিটি ভারতের সঙ্গে করতে পারেনি, এর আগে বেশ কয়েকটি সরকার ক্ষমতায় থাকলেও যে চুক্তিটি Sheikh Hasina কিংবা আওয়ামী লীগ করতে পেরেছে, সেই চুক্তিটি কি আওয়ামী লীগ না থাকাকালে কি আসলে আর কেউ করতে পারবে কিনা, যখন আমাদের এখানে ভারত বিরোধিতার অবস্থানটা একেবারে চরমে পৌঁছেছে এবং এখানের মানুষের সেন্টিমেন্ট একেবারে ভারত বিরোধিতায় পৌঁছেছে। দুই হাজার ছাব্বিশ সালে Ganga পানি চুক বন্টন চুক্তি শেষ হচ্ছে। এই চুক্তির আওতায় হচ্ছে ওই যে এখানে যে Farakka বাঁধ যে দিয়েছে ভারত, সেই বাঁধ দিয়ে হচ্ছে ভারত এই গঙ্গার পানির গতিপথ পরিবর্তন করে দিয়েছে। তাদের ওই যে ভাগীরথী নদীর দিকে গঙ্গার যে প্রবাহ, সেই প্রবাহ পরিবর্তন করে ভাগীরথীর দিকে পানি নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে এই চুক্তির মধ্য দিয়ে Bangladesh প্রথম মাসের প্রথম দশ দিনের পরবর্তী দশ দিনগুলোতে Bangladesh পঁয়ত্রিশ হাজার কিউসেক করে পানি পেয়ে থাকে। এই চুক্তির আওতায় আপাতত কোনোভাবে এই Ganga, এই প্রমত্তা পদ্মাটা কোনোভাবে টিকে রয়েছে। কিন্তু এই চুক্তিটি যদি শেষ হয়ে যায় এবং Bangladesh কে যদি পানি প্রবাহ যদি একেবারেই বন্ধ করে দেওয়া হয় Farakka barage দিয়ে, তাহলে এই নদীটি মরার উপক্রম হবে এবং এই Bangladesh কে পানি দিয়ে ভাটির দেশ, যেহেতু এই অভিন্ন নদীগুলোতে Bangladesh ভাটি অঞ্চলে পড়েছে এবং ভারত উজানের দেশ হিসাবে ভারত এই খেলাটা Bangladesher সঙ্গে খেলতে পারে এবং Bangladesh কে ভারত পানি দিয়ে এক ধরনের শায়েস্তা করার পরিকল্পনা কিংবা বাজে পরিকল্পনা করলেও করতে পারে, যেহেতু এই দশটি পরিকল্প চুক্তি বাতিল করা হয়েছে এবং Bangladesher যে চুক্তিগুলো দরকার, যেই চুক্তিগুলো পুনর্বিবেচনার জন্য রাখা হয়েছে। ঠিক একই ঘটনা Tista ব্যারাজকে কেন্দ্র করে বা তিস্তার পানি বন্টনকে কেন্দ্র করে। আমরা জানি তিস্তার একটা খসড়া চুক্তি তৈরি হয়েছে দুই হাজার দশ সালে। এর আগের একটি চুক্তি রয়েছে যেটা দিয়ে হচ্ছে কোনো রকমের পানি বন্টন হলেও Bangladesh সব সময় এই তিস্তার ন্যায্য হিস্যা কখনো পায়নি। এখন নতুন করে যখন দুই হাজার দশ সালে একটা খসড়া চুক্তি হয়, সেটা ভারত পাশ করছে না বা সেটা নিয়ে সেভাবে বাস্তবায়ন করা হচ্ছে না, যেটার মধ্য দিয়ে যে বিশ শতাংশ পানি প্রবাহমান থাকবে, বাকি আশি শতাংশ পানি দুই দেশ কিভাবে ভাগ করে নেবে সেটা নিয়ে এক ধরনের আলোচনা বা হচ্ছে এক ধরনের চুক্তি হওয়ার বিষয়ে কথাবার্তা চলছিল। কিন্তু এই খসড়াটি তৈরি হলেও এটা নিয়ে কোনো বাস্তবায়ন বা এটা গ্রহণের দিকে বা হচ্ছে দুই দেশ বসে এটা সমাধানের পথে কিন্তু আগাচ্ছে না। অর্থাৎ ভারতের হাতে Bangladesh কে আটকানোর অন্যান্য সব কিছুও যদি বাদ দেন, এই দুইটা চিপ পয়েন্ট রয়েছে, একটা হচ্ছে Ganga পানি বন্টন আর একটা হচ্ছে Tista পানি বন্টন চুক্তি। এই দুইটা চুক্তি ভারত এবং Bangladesh কে খুবই ওতপ্রোতভাবে জড়িয়ে রাখে এবং যেহেতু অভিন্ন নদী ভারতের সঙ্গে আমাদেরকে নদী শেয়ার করতে হয়, ভারত যেহেতু উজানের দেশ, আমরা যেহেতু ভাটির দেশ, এই দুইটা চুক্তি যদি ঠিকভাবে না হয় Bangladesh কে ভারত ভোগাবে বলে আমি মনে করি। এবং যেহেতু যেই চুক্তিগুলো যা যেই প্রকল্পগুলো যে Sheikh Hasina র আমলে বিশেষ করে আঠারো সতেরো আঠারো উনিশ সালে নেওয়া হয়েছে ব্যাপক আকারে, দুই হাজার আঠারো সালের যে নির্বাচন, সেই নির্বাচনের এক ধরনের কাপ্পারা হিসাবে Sheikh Hasina এই চুক্তিগুলো ভারতের সঙ্গে করেছে। এখন এই সরকার যখন একের পর এক এই চুক্তিগুলো বাতিল করছে, তখন এই যে Ganga পানি বন্টন চুক্তি, তিস্তা পানি বন্টন চুক্তি, অন্তত এই নদী কেন্দ্রিক পানি বন্টন চুক্তিগুলো এক ধরনের হুমকির মুখে পড়তে পারে এবং এগুলো নবায়ন না হতে পারে। নবায়ন না হলে বাংলাদেশকে এক ধরনের শায়েস্তা করার পথে হাঁটতে পারে হচ্ছে ভারত। কেননা এই চুক্তিগুলো খুব সহজে ভারত করবে না। বাংলাদেশকে এই যে ভূরাজনৈতিক যে খেলা, Bangladesh এ যে এখন ভারত বিরোধিতার যে সেন্টিমেন্ট, এটা যে তুঙ্গে বা শিখরে আহরণ করেছে, সেটা হয়তো বা ভারত সেই রাগের ক্ষোভের বহির্প্রকাশ এই তিস্তার পানি দিয়ে, এই গঙ্গার পানি দিয়েই হয়তো এক ধরনের শায়েস্তা করার চেষ্টা করবে। যেমনটা আমরা দেখেছিলাম কিছুদিন আগে পাকিস্তানকে পানি দিয়ে পানি যুদ্ধে নেমেছিল পাকিস্তানের সঙ্গে ভারত। সেই যুদ্ধে পাকিস্তানকে একেবারেই কোণঠাসা করে দিয়েছিল ভারত। সেই সেই একই কাণ্ড যদি বাংলাদেশের সঙ্গে ঘটাতে যায় বা ঘটানোর চেষ্টা চালায়, অবশ্যই অভিন্ন নদী শেয়ার করলেও আমাদের জন্য এটা খুবই আমাদের প্রতি আসলে খুবই অন্যায় আচরণ এবং আমাদের মানবাধিকার লঙ্ঘন হইলেও ভারত এই কাজগুলো খুব বাজেভাবে, খুব ন্যাক্কারজনকভাবে ব্যবহার করবে বলে আমার কাছে মনে হচ্ছে। সেই ক্ষেত্রে এই যে এই চুক্তিগুলো হওয়ার ক্ষেত্রে বাংলাদেশের যে চিপ পয়েন্ট, ভারতের সঙ্গে যে বার্গেন করার মতো যে বাংলাদেশের আসলে থাকার মতো বা বাংলাদেশের যে আসলে বলার মতো যে বার্গেনিং কোনো পয়েন্ট রয়েছে, এই চুক্তিগুলো বাতিল হওয়ার পর কোনো বার্গেনিং পয়েন্ট আপাতত আমি দেখতে পাচ্ছি না। হয়তোবা এখানে যে ভারত বিরোধিতার যে সেন্টিমেন্ট তৈরি হয়েছে, ভারত বিরোধিতা যে প্রক একেবারে শিখরে আহরণ করেছে, ভারত বিরোধিতা যে একেবারে তুঙ্গে উঠে গেছে, হয়তো সেগুলো নিরসন করার জন্য হয়তো ভারত এটাকে এক ধরনের বার্গেনিং পয়েন্ট হিসেবে দেখবে। কিন্তু কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই চুক্তিগুলো খুব সহজ হবে না। এই বিশেষ করে বিশেষ করে Ganga পানি বন্টন চুক্তি এবং তিস্তা পানি বন্টন চুক্তি, এই দুইটা নদী দিয়ে বাংলাদেশকে এক ধরনের শাস্তির দিকে হাঁটতে পারে ভারত। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।